তার কাজগুলি ছিল খুব ভালো, সাবলীল কাজ করত, যে মানে প্রত্যেকটা হিরোরা কিন্তু করতে পারে না, প্রত্যেকটা হিরোইন করতে পারে না। এই সাবলীল কাজগুলো কিন্তু সবার দ্বারা সম্ভব হয় না, সেটি কিন্তু খুব সে নির্দ্বিধায় করতো, ঠিক আছে। এই জিনিসটি হলো কি সবচেয়ে তার বড় অ্যাডভান্টেজ, বিশেষ করে এই ফিল্ম ট্রেডে। যাই হোক, আজকে সে আমাদের মাঝে নেই, তার আত্মার মাগফিরাত কামনা করি, সবসময় গুড উইশ করি, যেখানে থাকবে যেন ভালো থাকেন, এই কামনা সবসময় করি আমরা। আসলে যে মানুষ চলে যায় সে মানুষ তো আর কামব্যাক করে আসে না। দীর্ঘ অনেক দিন যাবৎ ইন্ডাস্ট্রির সাথে ছিলাম জড়িত, এবং অনেকের সাথে কাজ করা হয়েছে, অনেকে চলে গেছে, যেমন রাজ্জাক ভাই চলে গেছেন, জসিম ভাই চলে গেছেন, দিলদার ভাই চলে গেছেন, রাজীব ভাই চলে গেছেন, মান্না চলে গেছে, সালমান শাহ ইমন চলে গেছে, এরকম আসলে অনেক। আরও তো আর্টিস্টদের নাম বলে শেষ করা যাবে না। দিতি, সর্বশেষ ফারুক ভাই, আরো অনেকে, মানে কি বলবো, এগুলি আসলে যদি চিন্তা করি মাথায় আসলে, যেমন হুমায়ুন ফরিদি ভাই, একসাথে কাজ করেছি, সত্যিকার অর্থে এগুলি মনে করলে খুব খারাপ লাগে নিজের কাছে। যাই হোক, আমরাও এক সময় চলে যাব, সেটি জানি না কোন দিন।